নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মায়ের হাত নিজের হাতের মধ্যে নিয়ে একটি ছবি শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী তন্বী লাহা রায়। মাতৃহারা হলেন অভিনেত্রী তন্বী লাহা রায়। মিঠাই খ্যাত তোরসা সোশ্যাল মিডিয়ায় আজ মায়ের হাতের ছবি নিজের হাতে নিয়ে একটি পোস্ট করেছেন অভিনেত্রী। আবেগঘন সেই লেখায় কেবলই মায়ের কথা, স্মৃতিচারণা। সোশ্যাল মিডিয়ায় তন্বীর লম্বা আবেগঘন সেই পোস্ট দেখে চোখ ভিজেছে নেটিজেনদেরও। সদ্যই বন্ধু আদৃত রায়ের বিয়েতে জমিয়ে আনন্দ করেছেন তন্বী, আর তারপরেই অভিনেত্রী হারালেন সবচেয়ে কাছের মানুষকে। মায়ের হাতের ছবি শেয়ার করে লিখেছেন, মা ও মা, এই হাত দিয়েই তো আগলে রাখতে আমাদের। বেরোলে বারান্দায় দাঁড়িয়ে হাত নাড়তে যতক্ষণ পর্যন্ত আমার গাড়ি দেখা যেত। সবাইকে নিজের হাতে দুর্দান্ত অন্যরকম সব জিনিস বানিয়ে দিতে। এই হাতে বছরের পর বছর স্টেরয়েড, অ্যাসিড, স্যালাইন সব সহ্য করেছ। তুমি কষ্ট পেয়েছো, কিন্তু আমাদের ডাকোনি। নিজের ভাইকে ছোট বয়সে হারিয়েছো, বাবা মাকে চলে যেতে দেখেছো, এখন তুমি নিশ্চয়ই তাদের সঙ্গেই। মা ও মা। তন্বী আরও লিখেছেন, তুমি দেখেছ আমার প্রথম নিঃশ্বাস, আমি দেখলাম তোমার শেষ নিঃশ্বাস। অক্সিজেন মাস্কের ভেতর জোরে জোরে শ্বাস নিচ্ছিলে তুমি, তারপরে আওয়াজ কমলো। আমি ভাবলাম লড়াই করে ফিরে এলে বোধহয় এবারের মতো, কিন্তু খেয়াল করলাম চোখের পাতা পড়ছে না তোমার, কিন্তু নিঃশ্বাস চলছে। ডাক্তার এসে বলল আর কিছুক্ষণের মধ্যেই সব শেষ। আর কিছু বলার আগে বাপি নিজেকে সামলাতে পারল না। হাসপাতালের 68 নম্বর ঘরটা থেকে বেরিয়ে এলো। আমি মায়ের হাত শক্ত করে ধরেছিলাম। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে 10 সেকেন্ডে একবার করে দেখি মায়ের গলার শিরাটা ফুলে উঠছে, কারণ মা শ্বাস নিচ্ছে, মা আছে। মায়ের বিছানায় আমার চোখের জল পড়ছে। আমি নিজেকে সামলে নিলাম। তারপর মায়ের সেই শ্বাস নেওয়াটাও বন্ধ হয়ে গেল, মা চলে গেল। শেষে তন্বী উল্লেখ করে দিয়েছেন তারিখটা 14ই মে, অর্থাৎ গতকাল। তন্বীর এই আবেগঘন পোস্ট পড়ে অনেকেই তাকে সমবেদনা জানিয়েছেন, দিয়েছেন পাশে থাকার বার্তাও। আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনেত্রীর মায়ের আত্মার চিরশান্তি কামনা করি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।